আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। রোজার প্রিপারেশান নেওয়ার জন্য আগেই কিছু বাজারঘাট করে রাখলাম। আর রোজার মধ্যে বাজারঘাট করা খুব কষ্টের, ওই জন্য রোজার বাজারঘাটটা আমি আগেই করে রাখলাম। কী কী নিলাম না নিলাম সবটাই আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাবো। চলেন দেখাই তাহলে আজকের ভিডিওতে আমার কেনাকাটাগুলা। তো এই তো প্রথমে আমি পুষ্টির পাঁচ লিটার তেলের বোতল নিয়ে নিয়েছি একটা। রোজার মধ্যে তেলটা তো অনেক বেশি লাগে, ভাজা পোড়া যেহেতু বানানো হয়, তো এক একটা পাঁচ লিটারের তেল নিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে বেশ কিছু আলু। আলু যেহেতু আমাদের বাসা থেকে অনেক সময় আসে, তার জন্য অল্প করে আলু নিয়েছি। আলু বাসা থেকে কিছু আসবে আর কি। তো আর নিয়েছি চিনি, শরবতের জন্য তো চিনিটা অনেক বেশি লাগে রোজার মাসে। তো এখানে চিনি নিয়েছি আমি দুই কেজির মতো। আর নিয়েছি এক ডজন পরিমাণে ডিম, যেহেতু ফ্রিজে ডিম আছে তাই এখানে অল্প করেই ডিম নিয়েছি এক ডজন, বাকিটা লাগলে পরে আবার নেওয়া হবে আর কি। আর এখানে নিয়েছি মুড়ি, হাফ কেজি মুড়ি নিয়েছি। মুড়ি কিন্তু অনেক সময় নরম হয়ে যায়, ওই জন্য আমি অল্প করেই মুড়ি নিই। আর দুজন মানুষ যেহেতু এই মুড়িতেই হয়ে যাবে, হাফ কেজি মুড়ি নিয়েছি। আর নিয়েছি হচ্ছে রসুন, এখানে রসুন নিয়েছি হাফ কেজি পরিমাণে। আর নিয়েছি এখানে শুকনা মরিচ। শুকনা মরিচ অনেক সময় ভর্তাতে বা মাংসে লাগে অনেক সময়, ওই জন্য অল্প কিছু শুকনা মরিচ আমি বাসায় রাখি। আর নিয়েছি কিশমিশ। কিশমিশটা লাগে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে মিল্কশেক খেতে খুব পছন্দ করে, তো সেক্ষেত্রে কিশমিশ তখন অনেক বেশি প্রয়োজন হয়। আর নিয়েছি হচ্ছে এখানে ইউসুফগুলের ভুসি, যেটা এটা তো শরবতের জন্য লাগবেই, এটা শরবত বানাতে গিয়ে খুব বেশি দরকার আর কি রোজার মাসে, তো এটা নিয়েছি। আর নিয়েছি আস্ত জিরা, অনেক সময় তরকারিতে ফোড়ন দেওয়ার জন্য আস্ত জিরা দরকার হয়, তো ওই জন্য আমি অল্প কিছু আস্ত জিরা বাসায় রাখি। আর তারপর আরও অনেক কিছু কেনাকাটা করেছি। এগুলো হচ্ছে মুদি বাজার থেকে, মানে মুদির দোকান থেকে কেনাকাটা করেছিলাম। আর কিছু কেনাকাটা করেছিলাম হচ্ছে স্বপ্ন থেকে, স্বপ্ন সুপার শপ থেকে আর কি। তো এখানে এই যে পাঁচ ছয় কেজি, চার পাঁচ কেজির মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাও অনেক বেশি লাগে এই রোজার মাসে, যেহেতু ভাজা পোড়া অনেক বেশি খাওয়া হয়, তো পেঁয়াজটা লাগেই। আর তারপর নিয়েছি স্বপ্ন থেকে বেশ কিছু বাজার, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। এগুলা বাজার আমাদেরগুলো হয়তো বা অনেক কম, অনেকে অনেক বেশি বেশি বাজার করে, যেহেতু আমরা দুইটা মানুষ এত বেশি লাগেও না আমাদের, যেটুক লাগে সেটুকু বাজার করেছি। এখানে একটা পেস্ট নিয়েছি, যেহেতু আপনাদের ভাইয়ার একটু দাঁতে প্রবলেম হচ্ছে, তাই সেন্সোডাইন যে পেস্টটা সেটা নিয়েছি। আর নিয়েছি ক্লিনিক প্লাস শ্যাম্পু, এটা আমি ইউজ করি আমার জন্য, আমি মিনি প্যাকেট ইউজ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। তারপর নিয়েছি ডাবের কন্ডিশনার নিয়েছি এখানে, এগুলো দিয়ে আমার এক মাস পার হয়ে যাবে। আর তারপর নিয়েছি ফালুদা মিক্স, এটা আমার আগে কখনো খাওয়া হয়নি, আপনাদের ভাইয়া দেখে বললো যে এটা আমাকে রোজার মধ্যে বানাই দিও, দেখি পারি কি না, কতটুকু পারি, তো বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপর নিয়েছি মাংসের রাঁধুনি মশলা যেটা, সেইটা নিয়েছি মুরগির মাংসের জন্য। আর তারপর নিয়েছি জেলি পাউডার, এটা হচ্ছে অনেক খাবারের সাথে লাগেই অনেক সময় অনেক ডেজার্ট বানাতে গিয়ে। তো জেলি পাউডার আমি দুই ফ্লেভারের নিয়েছি, একটা অরেঞ্জ, একটা নিয়েছি ম্যাঙ্গো ফ্লেভারের, দুই ফ্লেভারে দুইটা জেলি পাউডার নিয়েছি।
আর তারপর নিয়েছি ট্যাং, এটা তো রোজার মাসে মাস্ট মাস্ট লাগবেই লাগবে, এটা ছাড়া তো রোজার মাস কমপ্লিটই হবে না, কারণ শরবতের জন্য এটা লাগেই। তারপর নিয়েছি হচ্ছে হ্যান্ড ওয়াশ, এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল অফারে, তো আর হ্যান্ড ওয়াশ লাগতোই, দুইটা নিয়েছি হ্যান্ড ওয়াশ, মানে প্যাকেট দুইটা। আর নিয়েছি হচ্ছে ফিরনি মিক্স, এটাও আপনাদের ভাইয়া খেতে খুব পছন্দ করে, ওই জন্য ভাবলাম রোজার মধ্যে মাঝে মাঝে বানানো হবে, তাই নিলাম। আর এখানে নিয়েছি ডেটল সাবান মাখার জন্য, আমি গরমের সময় ডেটল সাবানটা ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তারপর নেওয়া হয়েছে হচ্ছে সুজি, এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটাও মানে ডেজার্ট হিসাবে অনেক সময় ভালোই লাগে খেতে, সুজি আমার কাছে ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তারপর নিয়েছি বেসন, এটা তো লাগবেই, কারণ ভাজা পোড়া বানানোর সময় এই জিনিসটা অনেক সময় দরকার হয়, মানে দরকার হয় কি বেশিরভাগই দরকার হয়। তারপর একটা সেমই নিয়েছি, এই সময়টা খেতে আমি আপনাদের ভাইয়া দুজনে খুব পছন্দ করি, লাচ্চা সেমাই থেকে এটা বেশি ভালো লাগে। তারপর নিয়েছি একটা অডোনিল, অডোনিলের আমরা আগে তিন চারটা করে নিতাম, তো এখন একটাই নিয়েছি। তারপর নিয়েছি হচ্ছে ছোলা বুট, এটা তো রোজার মাসে ইফতারের জন্য এটা মেন আইটেম ছোলা বুট, তাছাড়া তো মুড়ি মাখা খাওয়া ভাল লাগবে না, মুড়ি মাখা আর কি। আর নিয়েছি চিড়া, আমরা রোজার মাসে ইফতারে দই চিড়া খেয়ে থাকি, তো চিড়াটা আমাদের কাছে লাগেই। আর তার সাথে ছিল শেষমেশ ছিল এখানে গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এই তো ছিল আজকে আমার রোজার বাজারঘাট, এগুলাই কেনাকাটা করেছি। আরও বেশ কিছু জিনিস কেনাকাটা বাকি আছে, যেমন খেজুর, আরও এরকম টুকটাক জিনিসগুলো বাকি আছে, এগুলো আরও কেনাকাটা করতে হবে, এগুলো পাইনি। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কীভাবে প্রিপারেশন নিচ্ছেন, কীভাবে শপিং করলেন সেটাও অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।